কিয়ামতের ময়দান এক ভয়ঙ্কর এক ময়দান। আল্লাহ তাআলা সর্বপ্রথম যখন জমিনটারে বানাইলেন, কেমন আল্লাহ তাআলা জমিনটারে বানাইলেন? পানির ঢেউয়ের বাড়িতে বাড়িতে ফানা সৃষ্টি হয়ে যায়, ফানা জমা হইতে হইতে ওখান থেকে মাটি সৃষ্টি হয়ে যায়। আল্লাহ তাআলা জমিনটারে যে বানাইলেন, পানির উপরে বানাইলেন, পানির ঢেউয়ের বাড়িতে বাড়িতে এ জমিন লড়াচড়া করে। জমিন যদি লড়াচড়া করে রে, আশরাফুল মাখলুকাত বসবাস করতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইগনিল মানফুশ। এই যুবক ভাই, তোমরা গল্প করো কেন? গল্প করলে কিন্তু আমি নেমে হাঁটা দেবো, কিন্তু আমারে তোমরা চেনো না, জীবনে পাও নাই, প্রথম দেখছো। আমার তবিয়ত ভিন্ন। মুসা কালিমুল্লাহ মালাকুল মউত আসছে, সালাম দেই নাই, পারমিশন ছাড়া আসছে, থাপ্পড় এক থাপ্পড় লাগাই দিছে, থাপ্পড় একটা একটা যখন লাগাই দিছে চোখ বাহির হয়ে গেছে। এদিকে সরদার দো আলম ইহুদির কুয়া থেকে খেজুরের বিনিময়ে আল্লাহর নবী যখন পানি উঠায়, অনিচ্ছাকৃত রশিটা ছিঁড়িয়া যায়। ইহুদি আল্লাহর হাবিবুল্লাহ, আল্লাহর হাবিবের মুখের উপরে চড় একটা লাগাই দিছে। লাগাই দেওয়ার সাথে সাথে আল্লাহর হাবিব হাতটা ইহুদির ধরিয়া আল্লাহর হাবিব মেসেজ করে আর বলে, আপনি আমাকে প্রহার করেছেন, আপনি আমাকে মেরেছেন, হাতে মনে হয় আপনি ব্যথা পাইছেন। যুবক শোনো রে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা হাবিবুল্লাহর এমন চরিত্র দান করেছিলেন, খুলুকে আজিম দান করেছিলেন, মহান চরিত্র দান করেছিলেন, এমন একটা আখলাক দান করেছিলেন, চোর ডাকাত লুচ্চ বদমাইশ জেনাকার যায়, সাথে সাথে পবিত্র হয়ে যায়, সাথে সাথে ভালো হয়ে যায়। এতটুকু বুঝাইতে চাইলাম। এখনো তুমি ভাই বাদাম খাও, আমার বয়ানে বাদাম খাওয়া যায় না। একটু শোনো রে, আল্লাহ বাঁচাই রাখলে অনেক বাদাম খাইতে পারবা, এখন বাদাম খাওয়া বন্ধ। যুবক শোনো রে, মুসা কালিমুল্লাহর তবিয়াত হাবিবুল্লাহর তবিয়াত এক নয়, সমস্ত বক্তাদের তবিয়াত এক নয়। তদ্রূপ অনেক হুজুর বয়ান করতে থাকে, শ্রোতা বসে বাদাম খায়, শ্রোতা বসে ঘুমায়। আমি হুজুরের বয়ানে যে বাদাম খাই যেমন ধরলাম এমন ধরি, সাথে সাথে ঘুমাইলে কট হয়ে যায় আমার কাছে। কেন রে কেন রে বলতে গেলে তো আবার অনেক সময় বুখারী শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজির হাশিয়ার ভিতরে ইমামে বুখারী রহমতুল্লাহি আলাইহি দুই জায়গায় ঘুমের কথা বলছেন। এক জায়গায় ঘুম গজব, এক জায়গায় ঘুম রহমত। কোথায় গজব, কোথায় রহমত? জীবনে একবার শোনাই দিয়ে যায় আপনাদেরকে, বলবো বলবো দেখবেন শুক্রবার আসতেছে না আগামীকাল, ইমাম সাহেব হুজুর যখন মসজিদে বয়ান দেবে আর খুতবা দেবে, ঘুম যে কি পরিমাণে আসে যুবক ভাই, মনে হয় বালিশ পাইলে শুক্রবারের এমনি সবাই বাড়িতে থাকে, ছুটির দিন ভালো মন্দ রান্না হয়, কিন্তু ওই সময় মনে হয় বালিশটা পাইলে দুপুরে খাওয়া দাওয়া বন্ধ, আগে তিন ঘন্টা ঘুমাইতাম। কি কথা কয় না কেন?
মাহফিলে আসলে ঘুমায়, কারণ কি? قال النبي صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله تعالى إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده। বলেন আল্লাহু আকবার। আমি আর তুমি দেখি না, সেই চোখ তো নয়, কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা না, ভুল বললাম, আল্লাহর নবীর ফুফু, আল্লাহর নবীর ফুফু জান আল্লাহর নবীর উপরে দেখতেছে একদিন বৃষ্টি নাজিল হইতেছে, উনি তাড়াতাড়ি চাদর রেডি করছে, চাদর, আল্লাহর নবী আসতেছে, কিন্তু ঘরে যখন ঢুকছে, ঢোকার সাথে সাথে মুছতেছে, আহ মুছতেছে যে কোনো পানি নাই। ব্যাপারটা কি? ফুফুকে জিজ্ঞাসা করতেছে, আপনি আমাকে মুছতেছেন কেন, এই কাপড় নিয়ে আসছেন কেন? আমি দেখতেছিলাম তোমার উপরে ওই বাইরে দাঁড়ায় ছিলাম, তোমার উপরে বৃষ্টি বর্ষণ হইতেছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফুফু জান, আমার উপরে বৃষ্টি বর্ষণ হইতেছে না, আল্লাহ তাআলা চব্বিশটা ঘন্টায় আমার উপরে সাকিনা বর্ষণ করতে থাকেন। এই যে মাজলিস, যুবক শোনো রে, এখানে সাকিনা বর্ষণ করেন আল্লাহ তাআলা। মাজলিসটা পুরা ফেরেশতারা বেষ্টনী করে রেখেছে। এই জন্য ভাই গল্প করিও না, কথা অন্য দিকে চলে যাচ্ছে আমার, দেখছো? এই জন্য উল্টো পাল্টা করে রাগ করছো ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যুবকদের কবুল করুক। এই যুবকগুলো আপনাদের সন্তান, কারোর নাতি, কারোর পোতা। দোয়া করলাম, আমিন আসতে বললেন কেন? এত কৃপণ কেন আপনারা? জোরে বলেন আমিন। এই যুবক, আল্লাহ তাআলা তুমি যে প্রতি বছর প্রায় বছর যুবকরা শিক্ষা সফরে যায়, হিমছড়ি পাহাড় দেখতে যায়, বান্দরবন পাহাড় দেখতে যায়, নীলগিরি পাহাড় দেখতে যায়, সাজেক ভ্যালি দেখতে যায়। কই কেন রে? কই হুজুর জায়গাটা খুব মনোরম, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর পাহাড়। হুজুর সাজেক ভ্যালিতে উঠলে শীতের সময় যদি থাকে কেমন যেন হয় মেঘের রাজ্যে বসবাস করতেছি। এই যুবক শোনো রে, আল্লাহ তাআলা বলে রে বান্দা, আমি আল্লাহ তাআলা ওয়াল জিবালা আওতাদা, শুধুমাত্র চক্ষু শীতলতার জন্য পাহাড় গোলা বানাই নয়, আমি আল্লাহ তাআলা পাহাড় গোলা বানাইলাম, পেরেক স্বরূপ বানাইলাম, পেরেক স্বরূপ বানায়া যখন জমিনের উপরে মেরে দিলাম তো জমিনটা স্থির হয়ে গেল। আল্লাহু আকবার। তবে যুবক শোনো রে, হযরত ইসরাফিল সিংহায় যখন ফুঁক লাগায় দিবে রে, এই পাহাড়ের অবস্থা কি হবে? রব্বি করিম কালামে হাকিমের উপরে বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইগনিল মানফুস, এ পাহাড় গোড়া তোলার মতো উঠতে থাকবে।
আসমান চৌচির হয়ে যাবে রে, চন্দ্র নক্ষত্র গোলা চূর্ণ বিচূর্ণ হয়ে জমিনের ভিতরে পড়ে যাবে। পাহাড়ে পড়ে যায়েঙ্গে জমি পর জলজলা হোগা, पहाड़े फड़ जाएंगे जमी पर जलजला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। এ আমার যুবক ভাই, মুরব্বী বাপ জানেরা, পর্দার আলের মা বোনেরা, কিয়ামতের ময়দান একটা ভয়ঙ্কর এক ময়দান, আজব এক ময়দান। যুবক জিন্দেগিতে কল্পনাও আমরা করতে পারি না এটা আবার কেমন এক ভয়ঙ্কর ময়দান। ওরা আমরা আমার রব্বে কারিম নিজেই যদি বলে বান্দা, কিয়ামতের ময়দান বিভীষিকা এক ময়দান, না জানি কেমন এক বিভীষিকা এক ময়দান হবে। যুবক একটু বোঝার চেষ্টা করো নি। হযরত ইসরাফিল সিংহায় যখন ফুৎকার দিয়ে দিবেন, আমি যদি আয়াত আর হাদিস দিয়ে ব্যাখ্যা করতে যাই লম্বা ব্যাখ্যা হয়ে যাবে, লম্বা কোনো কথা নাই। আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন তার কম্পনে প্রকম্পিত হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের গর্ভে যা আছে সব জমিন বাহির করিয়ে দিবেন। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, আমরা আশরাফুল মাখলুকাত উঠতে থাকবার বলবো, হাই কি হলো রে, এ জমিনের কি হলো? এ যুবক, ও মুরব্বী বাপজানেরা, পর্দার আলের মা বোনেরা, এটা কিয়ামতের ময়দান, এটা ভয়ঙ্কর এক ময়দান। যেই ময়দানে কেউ কারো নাই, যেই ময়দানে কেউ কারোর উপকারে আসবে না, কেউ কারোর পরিচয় দিবে না। কালামে হাকিমের উপরে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ইয়াউমা ইয়াফিরু, ফিরু ফাররা ইয়াফিরু, ভাগতে থাকবে, পালাইতে থাকবে, ভাগতে থাকবে, ভাই ভাইকে দেখে পালাইতে থাকবে রে, মা সন্তানকে দেখে পালাইতে থাকবে, বাবা সন্তানকে দেখে পালাইতে থাকবে, সন্তান বাবাকে দেখে পালাইতে থাকবে। আহা, ভাই ভাইয়ের কোনো পরিচয় নেই, মা সন্তানের পরিচয় নেই, বন্ধু বন্ধুর পরিচয় নেই, সন্তান বাবার পরিচয় নেই। এই যারা বাবা হয়েছেন, বড় সাবধান হয়ে যাও, বড় সতর্ক হয়ে যাও। ওয়া সাহিবাতিহি ওয়া Bani। কিয়ামতের ময়দানে সন্তান বাবার পরিচয় দিবে না। লম্বা ব্যাখ্যা মুফাসসিরিন একরাম করেছেন, লম্বা কোনো কথা নাই, এক মিনিটেই আয়াতের ব্যাখ্যা করিয়ে যাব। একজন বাবা আদালতে কিবরিয়াতে একটা নেকি কম হয়ে গেছে, জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। ওই বান্দা আল্লাহ তাআলাকে বলবে, ও রব্বে করিম, একটু সময় দেন, আমি একটা নেকি আপনাকে নিয়ে এসে দিব। আল্লাহ তাআলা বলবে, বান্দা, আজকে এই কিয়ামতের ময়দানে কেউ কারো নেকি দিবে না। বান্দা তো নাসর বান্দা না, আল্লাহ একটা সময় দেন, একটা নেকি নিয়ে আসে আপনাকে আমি দিতে পারবো। আল্লাহ আবার বলবে, বান্দা না রে বান্দা, কেউ কারোর পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না। বান্দা বান্দা তো নাসর বান্দা আবার বলবে, ও রব্বে করিম, না একটু সময় দেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা বান্দাকে রুখসত দান করবেন, যাও বান্দা যাও। বান্দা আসবে, লম্বা কথা, লম্বা কথা নাই। ভাইয়ের কাছে যাবে, ভাই বলবে, দুনিয়ায় তো মা মা বাবাই ছিল না, তুমি ভাই কোত্থেকে আসছো? বাবার কাছে যাবে, আব্বু আমাকে সুখে রাখার জন্য তুমি দেশ ছেড়ে বিদেশ চলে গেছিল, আজকে আমি তোমার সন্তান রে বাবা, একটা নেকির জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, একটা নেকি দাও না। আল্লাহ বাবা বলবে, দুনিয়ায় তো আমি ভয় করি নাই, তুমি সন্তান কোত্থেকে আসছো? এই যুবক শোনো রে, কার প্রেমে পড়িয়া তুমি নামাজ ছেড়ে দিলা, কার মহাব্বতে পড়িয়া তুমি দিন ছেড়ে দিলা, কার প্রেমে পড়িয়া তুমি সুন্নাত ছেড়ে দিলা, কার স্টাইলে চুল কাটলা, কার স্টাইলে তুমি পোশাক পরলা, কার স্টাইলে ব্যক্তিগত জীবন চালাইলা, পারিবারিক জীবন চালাইলা, সামাজিক জীবন চালাইলা, অর্থনৈতিক জীবন চালাইলা, রাজনৈতিক জীবন চালাইলা। শোনো রে, দুনিয়া কিন্তু ধোঁকা, ধোঁকার পিছনে পড়িও না, জীবনটাও বরবাদ হয়ে যাবে, আখিরাতও কিন্তু ভাই বরবাদ হয়ে যাবে। আল্লাহর হাবিব ভাই মুফাসসিরিন ইকরাম বলেন, এই সময় কি করবে সন্তান? এরপরে চলিয়া যাবে, কই আমার সন্তান, যেই সন্তানকে সুখে রাখার জন্য সাত আমি শরীয়তপুর শহর নাইট নাইট ডিউটি করেছিলাম, যেই সন্তানকে সুখে রাখার জন্য আমি সাগরে ঝড় তুফানের ভিতরে খেয়া চালিয়েছিলাম, যেই সন্তানকে সুখে রাখার জন্য আমি দেশ ছেড়ে বিদেশ চলে গেছিলাম, কই আমার সন্তান? এক পর্যায়ে সন্তানকে বাবা পাওয়া যাবে। যায় যখন বাবা যখন সন্তানকে পাওয়া গেল, এ সময় বাবা সন্তানকে বলবে, এরে সন্তান, একটা নেকি দাও না রে বাবা, একটা নেকির জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে রে বাবা, একটা নেকি দাও। সন্তান জবাব দিবে কি জানেননি? দুনিয়াতে মাই ছিল না, তুমি বাবা কোত্থেকে আসছো?
যারা বাবা হয়েছেন বড় সাবধান হয়ে যাও রে। সন্তানের যতটুকু পরিমাণে তোমার উপরে জিম্মাদারি আছে অতটুকু পরিমাণে আপনি পালন করে যান, বেশি দরকার নাই, অতিরিক্ত কোনো দরকার নেই। যে সন্তানকে সুখে রাখার জন্য আপনি দেশ ছেড়ে বিদেশ চলে গেলেন, যেই সন্তানকে সুখে রাখার জন্য, একটু ভালো খাওয়ানোর জন্য, একটু ভালো পড়ানোর জন্য আপনি নামাজ পড়েন নাই কেন রে? নামাজ যদি পড়তে যায় তাহলে আমার কাজ নষ্ট হয়ে যাবে, ইনকাম কম হয়ে যাবে। ও মুরব্বী বাপজানেরা শোনো রে, আল্লাহর হাবিব বলে উম্মত, তুমি যদি নামাজ কায়েম করো আল্লাহ তাআলা তোমার জীবনে রিজিকের অভাব দিবে না। অন্য হাদিসের ভিতরে আল্লাহর নবী বলে উম্মত, তুমি নামাজের দিকে দৌড়াবো, রিজিক তোমার পিছনে পিছনে দৌড়াবে। যুবক শোনো রে, নামাজ যদি কায়েম করতে পারো রে, আল্লাহর হাবিব বলে উম্মত, আল্লাহ তাআলা নামাজি বান্দাকে শুধু রিজিক দিবে না, আল্লাহ তাআলা তার সাত প্রজন্মকে রিজিক দান করবে। আপনি পড়বেন নামাজ, আল্লাহ আপনার সাত প্রজন্মকে রিজিক দিবে। কেউ চাই না আমার পরিবার, আমার সন্তান, আমার নাতি পোতা রিজিকের অভাবে চলুক, অভাবে থাক চাই। যদি না চাও তাহলে নামাজ কায়েম করা লাগবে। আরে কথা বলেন না কেন, ঠিক কি না? এই জন্য আসেন, নামাজের কথা চলে আসলো, তাই দুই মিনিট এক মিনিট বলিয়া গেলাম। এই যখন সন্ধ্যের জন্য যারা আছেন, অনেক বাবা আছে রে, দেখা যায় রমজান মাসে রোজা রাখেন না। কেন রে? কই হুজুর রোজা থাকতে গেলে কাজ করতে পারবো না, কাজ যদি না করি সন্তানকে ভালো খাওয়াইতে পারবো না, ভালো পড়াইতে পারবো না। এই যারা বাবা হয়েছেন, এমন যারা জীবনে অনেক নামাজ কাজা করেছেন, সন্তানকে সুখে রাখার জন্য অনেক রোজা ছেড়ে দিয়েছেন, অনেক হারাম ইনকাম করেছেন, গরগরা যদি শুরু হয়ে যায়, সাকরাত যদি শুরু হয়ে যায়, তওবার কোনো কাজ হবে না, তওবা করলেও কোনো কাজ হবে না, ফায়দা হবে না। সময় আছে রে, হায়াত আছে, কোনো সময় আছে রে। এজন্য আমার রব্বে করিম আমাদেরকে এত বেশি পরিমাণে ভালোবাসে রে। কেন জানেননি? আমরা হাবিবুল্লাহর উম্মত, আমরা হাবিবুল্লাহর উম্মত। এজন্য আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করিয়া আমাদেরকে জানায়া দেয়, উম্মত মুহাম্মাদি তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সগীরা নয়, কবিরা গুনাহ যদি করে থাকো রে, একনিষ্ঠ খালাস দিলে তাওবা নাসুহা, একনিষ্ঠ ভাবে যদি তওবা করতে পারো রে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার সগীরা কবিরা সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব।
এই জন্য তওবা করে ফেলেন, লম্বা এদিকে কোনো কথা নয়, আর লম্বা বেশি সময় নিব না। এই জন্য যুবক, কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর এক ময়দান। হযরত ইসরাফিল দ্বিতীয় ফুৎকার যখন দিবে রে, এই ফুৎকারে সব বিলীন হয়ে যাবে। এই ফুৎকারে দুনিয়ার উপরে কোনো পাহাড় নাই, কোনো বাড়ি নাই, গাছপালা তরলতা নাই। এই ফুৎকারে কি হবে জানেননি? সব শেষ হয়ে যাবে। হযরত ইসরাফিল নাই, মালাকুল মউত শেষ, মিকাইল শেষ, ইসরাফিল শেষ, সমস্ত ফেরেশতা শেষ হয়ে যাবে। এরপরে আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন। কে আছে জানেননি? একমাত্র কে আছে? লা ইলাহা ইল্লাল্লাহ। একমাত্র কে? রব্বে করিম ছাড়া আর কিচ্ছু নাই, কেহ নাই, কিচ্ছু নাই। এরপরে যখন এরপরে সময়টাকে নফখতে নসর বলা হয়, এরপরে সময়টাকে নফখতে নসর বলা হয়। নফখতে নসর যখন শুরু হয়ে যাবে রে, এখানে বিশদ আলোচনা করেছেন মুফাসসিরিন মুহাদ্দিসিন একরাম, লম্বা কথা নয়। নফখতে নসর যখন শুরু হয়ে যাবে, হযরত ইসরাফিল, হযরত জিবরাইল, মালাকুল মউত, বড় বড় ফেরেশতা সবাই বলবে রব্বি সাল্লিম সাল্লিম। হযরত জিবরাইল রব্বি সাল্লিম সাল্লিম, হযরত মিকাইল সেও বলবে রব্বি সাল্লিম সাল্লিম। সমস্ত ফেরেশতা, সমস্ত জিন্নাত সবাই বলবে রব্বি সাল্লিম সাল্লিম। ও রব আমারে শান্তি দাও, রব আমারে মুক্তি দাও, রব আমারে শান্তি দাও, রব আমারে মুক্তি দাও। কিতাবের ভিতরে বলা হয় আদি পিতা ইয়া নফসি ইয়া নফসি, নূহ পয়গম্বর ইয়া নফসি ইয়া নফসি, লূত পয়গম্বর ইয়া নফসি ইয়া নফসি, হারুন পয়গম্বর ইয়া নফসি ইয়া নফসি, মুসা কালিমুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, ঈসা রূহুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি। সমস্ত নবী, সমস্ত রাসূলগণ সবাই নফসি নফসি করবে রে, সবাই নফসি নফসি করবে। কিন্তু যুবক শোনো রে, আল্লাহ তাআলা এক পর্যায়ে জিবরাইলকে তলব করবেন। ইমাম নববী রাহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবের ভিতরে লিখতেছেন, আল্লাহ তাআলা জিবরাইলকে তলব করবেন, জিবরাইল লাব্বাইক বলে হাজির হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবে, জিবরাইল, আমি আল্লাহ তাআলা বিচারের কার্যক্রম শুরু করতে চাই, ময়দানে মাহশার কায়েম করতে চাই, দুনিয়ার সমস্ত মানুষদেরকে হাঁকায়া সিরিয়ার জমিনে নিয়ে আসবা। তবে জিবরাইল শোনো রে, যখন এর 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 আরো আগের কথা আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম রে, সর্বপ্রথম সমস্ত মানুষের আগে, সবার আগে, সমস্ত নবীদের আগে আল্লাহ তাআলা আমাকে রওজা থেকে বাহির করবেন। আমাকে কেমনে বাহির করা হবে? হযরত জিবরাইলকে আল্লাহ তাআলা পাঠাবেন, এরে জিবরাইল যাও, দুনিয়ায় যায় আমার হাবিবের রওজা থেকে আমার হাবিবকে উঠাবো। খুব আজমত আর সম্মানের সহিত আমার হাবিবুল্লাহকে রওজা থেকে বাহির করবা। তবে জিবরাইল শোনো রে, হাবিবুল্লাহ যেন বিন্দু পরিমাণে কোনো কষ্ট না পাই, আমার হাবিবুল্লাহকে খুব আজমতের সহিত বাহির করবা। আল্লাহ তাআলাকে সময় ইশকাল করবেন। হযরত জিবরাইল একটা ইশকাল করে বসবেন, ও রব্বে করিম, ইসরাফিলের ফুৎকারে দুনিয়া বিলীন হয়ে গেছে, পাহাড় নাই, গাছপালা তরুলতা কিচ্ছু নাই, খানায় কাবা নেই, মসজিদে নববী নেই, আপনার হাবিবের রওজার সবুজ গম্বুজ নাই। ও রব্বে করিম, আপনার হাবিবের রওজা কোথায় তালাশ করিয়া পাবো? আল্লাহ তাআলা একটা মাপকাঠি দিয়া দিবেন, এরে জিবরাইল শোনো রে, দুনিয়ায় যে তালাশ করতে থাকবা, যেখান থেকে যেখানে যে দেখবা একটা নূরের আলো বাহির হয়, ওই নূরের আলোর গোড়ায় গেলে তুমি আমার হাবিবুল্লাহকে পেয়ে যাইবা। হযরত জিবরাইল ছয় শত নূরের পাকা পরগুলো টান দিয়া দুনিয়ার জমিনে চলে আসবেন। খুঁজতে থাকবেন কোথায় নূরের আলো দেখা যায়, কোথায় নূরের আলো দেখা যায়। বেশি সময় লাগবে না, হযরত জিবরাইল দেখতে পাবেন জমিনের ভূগর্ভ থেকে ছোট্ট একটা নূরের আলো বাহির হয়, আলোর গোড়ায় চলে যাবেন। যে হযরত জিবরাইল নূরের পর দিয়া পাখাগুলো দিয়া আল্লাহর হাবিবের রওজার উপরে খুব আজমতের সম্মানের সহিত মারতে থাকবেন আর বলতে থাকবেন, কুম ইয়া হাবিবার রহমান, ওগো আল্লাহর হাবিব, আপনি রওজা থেকে বাইর হন, আপনাকে ময়দানে মাহশরে নিয়ে যাওয়ার জন্য এসেছি। সরদার দো আলম বলেন, সাহাবায়ে কেরাম রে শোনো রে, আমি ওই সময় রওজা থেকে কেমনে বাহির হব? আমি আমার চুলগুলো, আমি আমার দাড়িগুলা, আমি আমার শরীর থেকে ধুলা বালু গোলা ছাড়তে থাকবো আর আমি রওজা থেকে বাহির হতে থাকবো। ওয়ায়াবকি, আমি কাঁদতে থাকবো। ওয়ায়াকুল, আর আমি বলতে থাকবো রে ইয়া আখি জিবরাইল, আইনা উম্মতি উম্মতি উম্মতি। এরে ভাই জিবরাইল, বলো না আমার উম্মত কোথায়, বলো না আমার উম্মত কোথায়? এ যুবক, যেই ময়দানে কেউ কারোর নয়, যেই ময়দানে কেউ কারোর উপকারে আসবে না, কেউ কারোর লাভে আসবে না, ওই ময়দানে সরদার দো আলম নবী তোমাকে আমাকে ভুলবে না। যুবক শোনো রে, ওই বিভীষিকা ময়দানে আর একটা হাদিস বলে শেষের দিকে একবার দোয়ায় চলিয়া যাব। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবীকে একজন সাহাবী জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর হাবিব, ময়দানে মাহশারে কোথায় আপনাকে তালাশ করিয়া পাবো? আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম রে, আমাকে তিন জায়গায় তালাশ করি, যে কোনো এক জায়গায় আমি হাবিবুল্লাহকে পেয়ে যাইবা। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম, আমাকে তোমরা হাউজের কিনারায় তালাশ করিও। ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহর হাবিব বলে, সাহাবায়ে কেরাম, আমাকে হাউজের কিনারায় তালাশ করিও। এই হাদিসের ব্যাখ্যায় যে অন্য জায়গায় বলা হয়, আল্লাহ তাআলা হাসরের ময়দানে যখন সূর্যকে মাথার উপরে নামায় নিয়ে যাবেন, সদর পিঠে ঘুরিয়ে দিবে, নাফরমানদের মগজ গুলা গইলা গইলা মাটিতে পড়বে। এদিকে নিচে মাটি নয়, এ জমিনটা পুড়ে তামা হয়ে যাবে, তামা হয়ে যাবে। যুবক শোনো রে, লোহার আর তামার বৈশিষ্ট্য শোনো। লোহার আর তামার মনিয়া পড়বে, মনে পড়ে গেল, বলবো। লোহার সিস্টেম হলো, লোহা এক যেই জায়গাটুকু গরম করবেন ওই জায়গা গরম হয়। তামার বৈশিষ্ট্য হলো, এটা যদি তামা হয়, আপনি যেখানেই যতটুকু গরম গরম করেন না কেন পুরা তামাটা গরম হয়ে যায়। পুরো কিয়ামতের ময়দান পুড়ে যখন তামা হয়ে যাবে রে, সমস্ত জায়গাটা গরম হয়ে যাবে, পুরা জমিনটা হিট হয়ে থাকবে। এই যুবক শোনো রে, আল্লাহর নবী বলেন, আমার উম্মত এমন কিছু উম্মত যখন জমিন পুড়ে তামা হয়ে আছে, এই গরমের ভিতরে, প্রচন্ড গরমের ভিতরে, এখানে অনেক কথা, অনেক লম্বা কথা, একটু বেঁচে যায় এই কারণে কথাগুলো ক্রপ করতেছি, এ কারণে বলতে গেলে দুই এক ঘন্টা লেগে যাবে। আল্লাহর নবী বলেন, অনেক আমার উম্মতেরা পিপাসায় কাতর হয়ে যাবে। এমন কিছু উম্মত এমন পিপাসায় কাতর হবে রে, আমার উম্মত পড়িয়া থাকবে, এমন পিপাসায় কাতর হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, আমি আমি হাবিবুল্লাহ হাউজের কিনারায় যাব, যা দেখবো রে অনেক উম্মত পিপাসায় কাতর হয়ে জমিনের ভিতরে পড়ে আছে। আমি পয়গম্বর হাউজে কাউসার থেকে পিয়ালায় পানি উঠাবো, পিয়ালায় পানি উঠায়া আমি আমার ওই উম্মত মাথাটা উঠায়া আমার রানের উপরে রাখবো, রানের উপরে রাখিয়া হাউজে কাউসারের পেয়ালাটা আমার উম্মতের ঠোঁটের সাথে লাগায়া ধরবো, লাগায়া ধরে উম্মতরে বলবো, উম্মত, একটা ফোঁটা পানি যদি ভিতরে নিতে পারো রে, পঞ্চাশ হাজার বছর আর তোমার পানির পিপাসা লাগবে না।
আল্লাহর হাবিব বলেন, এভাবে আমি উম্মতরে হাউজে কাউসার পান করাইতে থাকবো, পান করাইতে থাকবো। এক পর্যায়ে আমার দিলের ভিতরে লাগবে, ধাক্কা লেগে যাবে, না জানি উম্মত, না জানি উম্মত, না জানি উম্মত ধরা খায় গেল কিনা, পুল সিরাতে ধরা খায় গেল কিনা। কারণ যুবক শোনো রে, আল্লাহ তাআলা হাসরের ময়দান মনে করেন পুরা এটা কিয়ামতের ময়দান, বিচার দিবস।